এদিকে জলযন্ত্রণায় ভুগছেন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দারা। রাস্তা খারাপ, হাঁটু সমান জল, পদে পদে বিপদ, ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। দেখুন অবস্থা সেখানকার।
হাওড়ার বেলগাছিয়ায় রয়েছি দাঁড়িয়ে, এক হাঁটু সমান জল, খালি জল আর জল। প্রায় হয়ে গেল 15টা দিন, এখনো পর্যন্ত এই বেলগাছিয়া থেকে জল নামানো গেল না,
আমি এখানে সালকিয়া থেকে যাওয়া আসা করি রোজ, কিন্তু এ রাস্তা দেখছি 15 দিন ধরে জল এরকম থেকে আছে, নামছে না।
জল নামছেই না,
মানুষ মরে যাবার খাপ।
কেন?
3 মাস 4 মাস এরকম জল যন্ত্রণা এ করবে। আর এমনকি রাস্তা তো দূরের কথা, ঘরের মধ্যে হাঁটু সমান জল।
দেখতে পাওয়া যাচ্ছে একেবারে লাইন ধরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তের মধ্যে বিপদ ঘটছে। গাড়ির যন্ত্রাংশ খারাপ হয়ে গিয়ে বন্ধ হয়ে গেছে এবং সেই বন্ধ হয়ে যাওয়ার ফলেতে গাড়ি আর গড়াচ্ছে না। দাদা, কি অবস্থার মধ্যে পড়েছো?
গাড়িটা আটকে গেছে, বেরোচ্ছে না।
আমরা দোকানে ফাঁকা বসে আছি, কি করবো?
কাস্টমারও আসছে মানে এই জলের জন্য একেবারে চরম বিশৃঙ্খলা, চরম দুর্ভোগ, চরম একেবারে এর কোনো ভাষা দিয়ে বোঝানো যাবে না যে এই অবস্থাতে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে।
কাস্টমার আসবে কি করে? এই জলে কাস্টমারও আসছে না।
লোকাল যারা দোকানদাররা রয়েছে তারা যেটা জানাচ্ছিল যে এই এলাকাতে মানুষ আসতে পারছে না, কারণ যে এই এক হাঁটু সমান জল,
কিছুদিন পর পরে নেমে যায়, কিন্তু আবার কিছুদিন পর আবার বৃষ্টি হলে এরকম হয়ে যায়, ও বাধা ধরা এখানটা সারা জীবনের এইটাই।
জল উঠে যায়। দিয়ে যাচ্ছেন, এই রাস্তা দিয়ে কি যাওয়ার উপযোগী?
উপযোগী তো না দাদা, একদম হাত পা ভাঙার কাজ একদম, মানে কষ্টে, প্রচুর প্রচুর কষ্টের মধ্যে আছি আমরা।
কতটা কষ্টের মধ্যে যেতে হচ্ছে, একেবারে বোঝাই যাচ্ছে যে এই রাস্তা দিয়ে চলছে না গাড়ি যাচ্ছে। হ্যাঁ, উন্নয়নের ধারা চলছে, একেবারে ঠিক বলেছে যে উন্নয়নের ধারা বইছে।
উন্নয়নের ধারা চলছে, উন্নয়নের ধারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।